গত বছরের আগস্টে পাশ হওয়া নতুন সরকারি চাকরির আইন দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তাদের গ্রেপ্তারে কোনো বাধা নয় বলে মনে করে দুর্নীতি দমন কমিশন Dudok. কর্মকর্তাদের মতে, হাতে নাতে গ্রেপ্তার হওয়া দুর্নীতিবাজরা সরকারি কর্মকর্তার মর্যাদা হারিয়ে ফেলেন। এ কারণে তাদের গ্রেপ্তারে সরকারি পূর্ব অনুমোদনের দরকার নেই। তবে এ ব্যাপারে ভিন্ন মতও আছে অনেকের।
দশ জানুয়ারি ঘুষ নেওয়ার সময় হাতে নাতে গ্রেপ্তার হন চট্টগ্রাম কাস্টমস হাউসের রেভিনিউ অফিসার নাজিম উদ্দিন। ভাঙার জন্য আনা জাহাজের ছাড়পত্র দিয়ে ঘুষ নিচ্ছিলেন তিনি। সরকারি চাকরি আইন দু হাজার আঠারোয় আছে ফৌজদারি মামলার অভিযোগপত্র আদালত গ্রহণ না করা পর্যন্ত সরকারি কর্মকর্তাকে গ্রেপ্তারে কর্তৃপক্ষের অনুমোদন লাগবে। কিন্তু অনুমোদন ছাড়াই নাজিমুদ্দিন গ্রেপ্তার হন নগদ ছয় লাখ টাকাসহ। আর গ্রেপ্তারের পক্ষে যুক্তিও আছে Dudok কর্মকর্তাদের।
ঘুষ লেনদেনে জড়িত, তখন তো তার গায়ে সে সরকারি কর্মচারীর পরিচিতি আর থাকে না। সে তো সরকারি কর্মচারীর যে মর্যাদা, তার যে অঙ্গীকার, কমিটমেন্ট, সেটি থাকে না।
আইন বিশ্লেষকরা বলছেন, নতুন আইন গ্যাজেট আকারে প্রকাশের পরও এভাবে সরকারি কর্মকর্তা কর্মচারীরা গ্রেপ্তার হলে বাড়বে জটিলতা।
আমাদের সাধারণ নাগরিক আর সরকারি কর্মচারীদের মধ্যে একটা তারতম্য সৃষ্টি হচ্ছে। এইটা কিন্তু আমাদের সংবিধানের তৃতীয় খণ্ডে যে আমাদের মৌলিক অধিকারগুলি নিশ্চিত করা হয়েছে তার সাথে সাংঘর্ষিক।
কর্মকর্তা কর্মচারীদের।
তবে টিআইবির অভিযোগ, সরকারি কর্মচারীদের আলাদা চোখে দেখার সুযোগ নেই, তাই নতুন আইন দ্রুত বাতিলের দাবি তাদের।
কাজেই সেখানে কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে ব্যতিক্রম সবসময় থাকতেই পারে অবশ্যই, কিন্তু বাংলাদেশের প্রেক্ষিতে পূর্ব অনুমতি পাওয়া সম্ভব হবে এবং সেটা তদন্তের জন্য সহায়ক হবে, এটা কিন্তু ভাবাটা খুবই কঠিন।
দেশে আইনের শাসন প্রতিষ্ঠায় সব নাগরিকের জন্য অভিন্ন আইন রাখার কথা বলছে টিআইবি। আইনটি গ্যাজেট আকারে প্রকাশ পেলে দুর্নীতিবাজরা সুরক্ষা পাবে, দুর্নীতি বহুলাংশে বেড়ে যাবে, সরকারের দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার পরিকল্পনা ব্যর্থ হয়ে যাবে, এমনটাই মনে করেন বিশ্লেষকরা। Rishad Huda, Independent News, Dhaka.